আজকে আমি আমার সিনিয়র এক প্লাম্বার ভাইয়ের সাথে কাজ করব, হেল্পার হিসেবে কাজ করব। তো কাজটি হলো, এই যে একটি গ্রিজার দেখছেন, মালিকের ভাষ্য অনুযায়ী এই গ্রিজারের বয়স বারো বছরের উপরে। তো এই গ্রিজার প্রথম দিকে যতটা পানি গরম হতো, বর্তমানে একেবারেই পানি গরম হচ্ছে না, সামান্য গরম হচ্ছে। তো এ কারণে আমরা গ্রিজারটা খুলব এবং এর হিটিং কয়েল পরিবর্তন করব। তো গ্রিজারের সিল সেটা দেওয়া রয়েছে, যেহেতু বারো বছর আগের গ্রিজার, তিরিশ লিটার এবং বারোশো ওয়াট এখানে দেওয়া রয়েছে। তো আমরা কয়েল খোলার জন্য যেখান থেকে ক্যাবল ঢুকছে সেই ঢাকনাটা আমরা খুলে নিচ্ছি। চারটি স্ক্রু দিয়ে আটকানো ছিল, এই যে আমরা খুলে নিয়েছি। তো বর্তমানে যে কয়েলগুলো পাওয়া যায় ইটালিয়ান, ঠিক একই মাপের কয়েল আমরা থার্মোস্ট্যাট খুলে নিয়েছি, এই যে দেখেন খুলে নিয়েছি। তো এবার পুরাতন কয়েলটি খোলার জন্য আমরা একটি পঞ্চান্ন এমএম গুটি রেঞ্জ ব্যবহার করব। তো এখানে আশি ডিগ্রি সেলসিয়াস দেওয়া ছিল, এরপরেও গরম হচ্ছিল না, অল্প গরম হচ্ছিল, সামান্য গরম হচ্ছিল। তো যেহেতু বারো বছর আগের গিজার, বারো বছর থেকে এটা ব্যবহার করা হয়, এখানে প্রচুর আয়রন জমার কথা, ভিতরে কাঁচরা জম কাঁচরা জমে থাকার কথা। তো সেগুলো তো আমরা পরিষ্কার করবই এবং নতুন হিটিং কয়েল এখানে ফিটিং করে দেব। তো চেষ্টা করছি ভাইয়ের সাথে সহযোগিতা করার জন্য, এই কয়েলটা খোলার জন্য প্রেশার দিতে হয়। এই যে পঞ্চান্ন এমএম একটি গুটি রেঞ্জ ব্যবহার করে আমরা গ্রিজারের কয়েল খুলছি। তো আমি বিভিন্ন টেকনিশিয়ান যারা টেকনিক্যাল কাজ করে, যদিও আমি নিজে ইলেকট্রিশিয়ান, এরপরেও সাইডে যে কাজগুলো রয়েছে এসি টেকনিশিয়ান অথবা মেকানিক্যাল অথবা স্যানিটারি যারা আছে, প্লাম্বার মিস্ত্রি, তাদের সাথে আমি কাজ করি, সহযোগিতা করি অথবা তাদের সাথে থাকি। এতে করে আমার ভিতরেও কিছুটা এই কাজের দক্ষতা চলে আসে। তো আমি দীর্ঘদিন ইলেকট্রিক কাজের সাথে জড়িত বা এই পেশায় আছি। তো পাশাপাশি এই যে সাইডে যে কাজগুলো রয়েছে এগুলো করার চেষ্টা করি, সাথে অবশ্যই সিনিয়র যারা থাকে তাদের সাথে নিয়ে। তো বারো বছর আগে ওই যে সেফটি বাল্ব দেখছেন, ঠান্ডা লাইনে লাগিয়েছিল, নন রিটার্ন বাল্ব হিসেবে কিভাবে কাজ করছে। তো আমার এই স্যানিটারি যে ভাই রয়েছে, ইনিও একজন সিনিয়র মিস্ত্রি, ইনি এই সেফটি বাল্ব একটি টির উপরে ফিটিং করবে যাতে স্টিম বের হতে পারে, নন রিটার্ন বাল্ব হিসেবে ব্যবহার করবে না। তো যেহেতু তারা দীর্ঘদিন এই কাজ করে আসছে, তারাই ভালো বলতে পারবে। তবে যতদূর বুঝেছি, এই কোম্পানির ম্যানুয়ালে যেভাবে দেওয়া থাকবে ঠিক সেইভাবে সেফটি বাল্ব বা নন রিটার্ন বাল্ব বা প্রেশার বাল্ব যাই বলি, সেগুলো কোম্পানির ম্যানুয়াল যেভাবে থাকবে সেইভাবে ফিটিং করতে হবে। তাহলে কোনো দুর্ঘটনা ঘটলেও সেই দায় কোম্পানির উপরে যাবে। দেখেন এই যে আমরা পুরাতন কয়েলটি বের করে নিয়েছি। তো কয়েলটি খুব বেশি যে কাঁচরা জমে আছে তাও নয়। তো আমরা এর আগে দেখেছি যে গ্রিজারের কয়েল বা পাঞ্জা কয়েল প্রচুর আয়রন জমে ক্ষয় হয়ে যায়, লিক হয়ে যায়। তো এটা সে পর্যায়ে যায়নি, তবুও খুব বেশি পানি গরম হচ্ছে না।
পানি গরম না হওয়ার কারণে আমরা গ্রিজারটি খুলেছি। ওই যে দেখেন কাঁচরা পড়া শুরু হয়েছে, ভিতরে একটু নাড়াচাড়া করে পানি ঢেলে দেওয়া হচ্ছে। তার সাথে কত আয়রন বা জং এই যে বের হচ্ছে, দেখেন কতটা বের হচ্ছে। তো আরও বের হবে, এর ভিতরে প্রচুর রয়েছে। আমরা এর ভিতরে পানি ঢালবো এবং এই কাঁচরাগুলো বের করে দেবো, পরিষ্কার করে দেবো। এরপরে আমরা নতুন কয়েল এখানে ফিটিং করব। তো আমরা ওই একই মডেলের একটি কয়েল নিয়ে আসছি, ইটালিয়ান কয়েল, যেগুলো মার্কেটে কিনতে পাওয়া যায়। দেখেন আমরা কাঁচরাগুলো বের করে দিচ্ছি। কাঁচরাগুলো বের করে আমরা এখানে নতুন হিটিং কয়েল ফিটিং করব। কোম্পানির ম্যানুয়ালে যেভাবে থাকবে নন রিটার্ন বাল্ব বা সেফটি বাল্ব, যাই বলি, সেফটি বাল্ব, সেফটি বাল্বকে তিনভাবে বলা যায়, pressure bulb, non return bulb বা সেফটি বাল্ব। যেখানে পানির প্রেশার কম থাকবে সেখানে আলাদা একটি নন রিটার্ন বাল্ব ব্যবহার করা যায় এবং সেফটি বাল্ব টির উপরে ফিটিং করা যায় টির সাথে। তাতে করে পানির প্রেশার কম থাকলেও পানি গ্রিজারের ভিতরে প্রবেশ করবে এবং নন রিটার্ন বাল্ব ব্যবহার করার ফলে পানি রিটার্ন করবে না, ঠান্ডা পানির লাইনে গরম পানি আসবে না। যদি পানির প্রেশার বেশি থাকে সেখানে ওই যে সেফটি বাল্ব রয়েছে সেখানে টি না লাগিয়ে সেফটি বাল্বের ভিতর থেকে যদি পানি প্রবেশ করে, পানির প্রেশার বেশি থাকলে প্রবেশ করবে, কারণ সেফটি বাল্বের যে স্প্রিং রয়েছে ওই স্প্রিংয়ের টেনশন অনেক বেশি থাকে। যদি টাঙ্কি একতলার উপরে থাকে বা যেখানে গ্রিজার রয়েছে তার উপরেই থাকে, কাছাকাছি থাকে, তাহলে ওই প্রেশারে মূলত সেফটি বাল্বের যে স্প্রিং রয়েছে ওই টেনশন খুলতে পারবে না, ফলে পানি প্রবেশ করবে না। এই কারণে সেখানে একটি আলাদা নন রিটার্ন বাল্ব ব্যবহার করতে হয়। সেটা সামান্য প্রেশারেই পানি প্রবেশ করে কিন্তু বের হতে দেয় না, অর্থাৎ পানি ঢুকবে কিন্তু বের হবে না। আর সেফটি বাল্ব মূলত সেটাকে প্রেশার বাল্বও বলা হয়, যেহেতু বেশি প্রেশারে পানি আসলে ওই প্রেশারটা কন্ট্রোল করবে আর স্টিম বের করে দেবে। গ্রিজারের ভিতরে যখন স্টিম তৈরি হয় বা বাষ্প তৈরি হয়, ওই বাষ্প বের করার কাজে সেফটি বাল্ব করে থাকে। তো এই যে পুরাতন যে কয়েলটি রয়েছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি এবং এই যে নতুন কয়েলটি এখানে ফিটিং করে দেবো। দেখেন একই মডেলের একই মাপের একটি কয়েল যেগুলো মার্কেটে পাওয়া যায়, এবং এই যে নতুন থার্মোস্ট্যাট কয়েলের সাথে এটাও যাবে। তো এখানে ষাট ডিগ্রি রয়েছে, আমরা কোম্পানি বলে থাকে ষাট ডিগ্রিতে রাখতে, প্রয়োজন অনুযায়ী এটা সিলেক্ট করে দেওয়া যায় ঘুরিয়ে। তো ষাট ডিগ্রি যখন রাখবেন, পানির টেম্পারেচার যখন ষাট ডিগ্রি চলে আসবে তখন অটোমেটিকভাবে পাওয়ার সাপ্লাই কাট করে দেবে, যেটাকে অটো কাট বলা হয়। দেখেন কতটা কাঁচরা বের হয়েছে, আমরা পরিষ্কার করে এটা রেখেছি। গ্রিজারের ভিতরে আসলে তেমন কিছুই নেই, শুধু একটি ড্রাম। বাহিরে যে এস এস দেখতে পাচ্ছেন তার ভিতরে একটি ড্রাম রয়েছে। সবুজ রঙের যে পাইপটি দেখছেন সেটা মূলত ইনপুট, যেখান থেকে ঠান্ডা পানি প্রবেশ করে, এবং উপরে যেটা দেখছেন সেটা মূলত আউটপুট, গরম পানি বের হয়। তো সেখানে লাল কালার থাকার কথা ছিল কিন্তু দেখছি না, হয়তো অনেক পুরাতন এ কারণে নেই, বা ছিল, পড়ে গেছে। যা হোক, আমরা টাইট করে দিচ্ছি। তো এই গ্রিজারের ভিতরে ওই কয়েল ছাড়া আসলে আর কিছুই নেই। বডির সাথে গ্রাউন্ডিং করা দরকার, কিন্তু আসলে বিল্ডিংয়ে আমি আর্থিং খুঁজে পাইনি। বেশ পুরাতন বিল্ডিং, পূর্বের দিকে আর্থিং কেবল টানতো না টেকনিশিয়ানরা, যেটা মালিককে বা বিল্ডিংয়ের মালিককে বোঝাতে পারতো না, নাকি বিল্ডিংয়ের মালিক অনেক খরচ করেছে এই বিল্ডিংয়ের মালিক, কিন্তু তখনকার আমলে মূলত আর্থিং এতটা গুরুত্বপূর্ণ ছিল না। এখন সেফটির ব্যাপারে অনেক নজর দেওয়া হয় বা বলা হয়, তো পূর্বে এগুলো বলা হতো না বা গুরুত্ব দেওয়া হতো না। এ কারণে মূলত আমি আর্থিং কেবল খুঁজে পাইনি বা নেই। তো এখনকার বিল্ডিং করতে গেলে অবশ্যই আর্থিং কেবল, তার সাথে যদি বাসাবাড়ি হয় আইপিএস এর কেবল টেনে রাখতে হয় ভবিষ্যতের জন্য। তো আর্থিং কেবল টানলেই হয় না, বোরিং করে আর্থিং মাটির নিচে দিতে হয় কপার তার ব্যবহার করে, খোলা কপার তার বা তামার তার ব্যবহার করে। এগুলো করে রাখতে হয় বিল্ডিং করার সময় বা এখনকার সময় করে থাকে। দেখেন সেফটি বাল্ব কিভাবে লাগিয়েছে, একটি টির উপরে সেফটি বাল্ব লাগিয়ে দিয়েছে যাতে স্টিম বের হতে পারে, কিন্তু সেটা লাগিয়েছে গরম লাইনে, যেখান থেকে পানি আউট হবে স্টিম বের করার জন্য। তো তারা যেহেতু এটা ফিটিং করে, ভুল বা সঠিক কিছুই বলবো না, কারণ এই সেফটি বাল্বের ব্যাপারে ব্যাপক বিতর্ক রয়েছে, এই বিতর্কের দিকে যাওয়ার দরকার নেই। এখানে কোনো নন রিটার্ন বাল্ব ছিল না। তো দেখেন আমরা ফিটিং করে দিয়েছি, ওই যে ফিটিং করে দিয়েছি। এবার ইনলাইন খুলে দিয়ে আমরা গিজারটি চালু করব এবং দেখব কি পরিমাণ পানি গরম হয়।